মর্নিং ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে 10:15। এখন থেকেই তোমাদের সাথে নিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও বিন্দাস আছি। তো রান্নাবান্না ওইদিকে হচ্ছে, এখন আসছি আর ফ্যান চালানো থাকছে, গরমকাল ফ্যান চলছে, একটু ঘরে এসে বসছি। এখনই যদি এই অবস্থা হয় আস্তে আস্তে যখন, তো এই সামনে বাড়ি একটা জেঠিমা এসেছিলো, এদিক দিয়ে যাচ্ছিলো, আমাকে ভিডিও করা দেখে দাঁড়িয়ে পড়েছে। ও তা কি বলো, কি যেন বলছিলাম, কি একটা বলছিলাম ভুলে গেলাম। হ্যাঁ, এই যে গরমকাল আসছে, এবার থেকে থেকে শুধু কিছুক্ষণ কাজ করব, আবার ফ্যান চালিয়ে ফ্যানের নিচে বসবো। আর এখানে এই যে মেয়ে এখানে রেস্ট নিচ্ছে, মেয়ের শরীরটা ভালো না একদমই। তোমাদের বললাম যে হচ্ছে আজকে সকালবেলায় হাজব্যান্ড মাটন আনতে যেত, কালকে মাটন আনার কথা ছিল, আজকে সকালবেলায় যাবে। সকালবেলা ঘুম থেকে উঠে মেয়ে বলছে, মা আমার না কেমন যেন একটা বাজে ঢেকুর হচ্ছে, যেরকম আমার হয়েছিল দুদিন আগে, ঠিক সেম মেয়েরও প্রচণ্ড পরিমাণে গ্যাস হয়ে গেছে। জল দিলে জল খেতেই চায় না, জানো না। জল দিচ্ছি, এক কাপ জল দিচ্ছি, একটুখানি খাচ্ছে, মা খাবো না খাবো না খাবো না। যতবার দিচ্ছি আর যতবার জল দেবো আমি নিজে হাতে ধরেই দেবো, নিজে তো কোনো সময় হাতে নিয়ে খাবে না যে মা জল তেষ্টা পাচ্ছে একটু জল খাই, বা কোনো সময় না, না আমার হাজব্যান্ড না আমার মেয়ে, সব এক। অবশ্য আমিও সেরকমই, জল তেষ্টা পেলে জল খাই, তবুও আমি যতটা ওদের খেয়াল রাখি একটু তো খাওয়া উচিত। তো সকালবেলা ঘুম থেকে উঠে মেয়ে বলছে, মা আমার ওরকম ঢেকুর উঠছে, এতটাই বাজে ঢেকুর, আমার পাশে বসে মেয়ে ঢেকুর দিচ্ছে, সেই গন্ধটা আমার আসছে। দুদিন আগে যেরকম আমার হয়েছিল সেই গন্ধটা আসছে। তা কি বললাম, আমি বলছি, মাটন টাটন কিচ্ছু আনতে হবে না, যাওয়ার কালকে বেরোবো আমরা, যাওয়ার আগে প্লিজ শরীরটা খারাপ যেন না হয় কারো, সুস্থ থাকো, সুস্থ হয়ে গেলে একটা মনও ভালো লাগবে, আমরা শান্তিমতো জার্নিং করতে পারবো। ভাত, মাটন, মাছ, ডিম টিম কিচ্ছু করবো না রান্না, একদম সিম্পল রান্না করবো। হাজব্যান্ডও বলে গেলো হ্যাঁ একদম হালকা পাতলা রান্না করো। এই দেখো এখানে মুসুরির ডাল করছে ঝিঙে দিয়ে, এটা হয়ে গেছে, এটা ফোড়ন দেবো। এখানে করছি হচ্ছে কাঁচকলা সেদ্ধ, এই জাস্ট কিছুক্ষণ আগে হাজব্যান্ড একটা কাঁচকলা এনে দিল, এটা সেদ্ধ করছি। মেয়েকে এখনও ভাত খাওয়াইনি, এই কাঁচকলার সেদ্ধটা হলে মেয়েকে ভাত খাওয়াবো। আর এখানে বাঁধাকপি, আলু আর হচ্ছে এই যে ক্যাপসিকাম দিয়ে একটা ভাজা ভাজা করবো একটু, মানে বাঁধাকপি করবো একদম ভাজা ভাজা, বাঁধাকপি ঠিক না, ভাজা ভাজা করবো। এখানে ভাত হয়ে গেছে। আর এখানে এই যে মেয়ের জন্য করলাম হচ্ছে ঝিঙে আলু বেগুন দিয়ে একটু শুক্তো করলাম, পেটটা খারাপ তো, শুক্তো খেলে পেটটা একটু শান্ত, মানে শান্ত হবে যাকে বলে। আর এখানে করেছি হচ্ছে উচ্ছে ভাজা, দেখো কত উচ্ছে ভাজা, উচ্ছে ভাজা করেছি আর বেগুন ভাজা করেছি। মেয়েকে এখন ভাত খাওয়াবো শুক্তো দিয়ে। আর এদিকে মেয়ের জন্য ORS বের করে রেখেছি, খাওয়ার পরে একটু খেয়ে নেবে, ফ্রিজে ছিল বলে ঠান্ডা, বের করে রেখেছি। তরমুজটা এটুকুই আছে, তরমুজটা খেয়ে ফেলতে হবে, আমাকে খেতে হবে, মেয়েকে আর দেবো না।
আর এই দেখো মেয়ের ওষুধ টষুধ সব আনা হলো। এখানে কালকে যাব বলে মেয়ের সব ওষুধ আনা হচ্ছে। একটা ঠান্ডার ওষুধ, বমির ওষুধ, এটা মেয়ের গ্যাসের ওষুধ, একটা গ্যাসের ওষুধ খাইয়ে দিলাম এখন। আর এখানে সব এগুলো আমি গোছাচ্ছি, কসমেটিক্স কী কী নেবো না নেবো সব কিছু গোছানো হচ্ছে। আপাতত সামনে রেখেছি, বাদ বাকি সব ঠিকঠাক মতো গোছাবো। ঘড়ি টড়ি সব চার্জে দেওয়া হয়েছে। বাড়িতে কোথাও যাওয়ার হলে, বাড়িতে কোনো অনুষ্ঠান হলে না আগের থেকে কিছুটা ঝামেলা থাকে, আবার ঘুরে আসার পর অনুষ্ঠান শেষ হয়ে যাওয়ার পর পরে আবার সেরকম মানে গাধার খাটনি খাটো। এই যে ঘুরে আসবো, তারপর কাচা ধোয়া পরিষ্কার করা এই করা, মানে নাজেহাল অবস্থা হয়ে যাবে। তো এখনও খাটাখাটনি, আসার পরও খাটাখাটনি। মেয়েকে ভাতটা খাইয়ে দিই, ঠিক আছে? আজকে অনেক কাজ আছে, যেহেতু কালকে বেরিয়ে যাবো, আজকে সমস্ত সব কিছু গুছিয়ে টুছিয়ে রেখে টেখে যেতে হবে, সব ঠিকঠাক থাকে। এক্সট্রা জামা কাপড়গুলো ছিল সেগুলো যেগুলো পরা হয়েছে সেগুলো সব কেচে দিলাম, শুকিয়ে গেলে ভাঁজ টাজ করে সব গুছিয়ে রেখে যেতে হবে, যেন সব ঠিকঠাক থাকে, এটাই যা। তো কাঁচকলাটা সেদ্ধ হয়ে গেছে, ডালটা ফোড়ন দিয়ে মেয়েকে ভাত খাওয়াবো। ওকে, তো চলো মেয়েকে ভাত খাইয়ে পরে আবার আসছি। তো দেখো ডাল ফোড়ন দিলাম, ডাল ফোড়ন দিয়ে একদম গ্যাসটা কমিয়ে দিলাম, এটা হতে থাক, একটু ফুটে উঠবে। আর মেয়ের ভাত নিয়ে নিয়েছি, খাবে না খাবে না করছে। কাঁচকলা সেদ্ধ করলে কালো হয়ে যায় না? কি সুন্দর সাদা হয়ে আছে, এটা কি কাঁচকলা কি জানি, আমার সঠিক জানা নেই, তোমরা বলো তো যদি তোমরা কেউ জানো। কাঁচকলা সেদ্ধ করলে আমি জানি কালো হয়, তো ভাবছি নখ কালো হয়েছে নাকি। তো এই ভাত নিয়েছি, মেয়েকে কাঁচকলা দিয়ে চটকে খাইয়ে দিই ভাত, লবণ দিয়ে, আর একটু শুক্তো নেব, দেখি দেখবে একটু শুক্তো নিয়ে খাইয়ে দিই। এ বাবু, এ বাবু, দেখেছো আর সকালে উঠছে না, বলছে আমি একটু ল্যাদ খাই মা, একটু একটু ল্যাদ খাই। আমি বলছি, ল্যাদ খাওয়াটা কি, ল্যাদ খাওয়াটা কি এই বয়সে? ওঠ না। দেখেছো খাওয়ার জন্য কিরকম বললাম না, বায়না, ইচ্ছে করছে না, সেটা স্বাভাবিক সবারই। যখন দুদিন আগে আমার শরীর খারাপ ছিল তখন আমারও ইচ্ছে করছিল না, কিন্তু আমি আবার কি বলতো, রোগ আমার ওপর চাপার আগে আমি রোগের ওপর চাপি। কীরকম তোমাদের বলি, সেদিন অতিরিক্ত মাথা ঘুরছিল বলে আমার খুব শরীর খারাপ লাগছিল, কিন্তু আমার যদি পটি হয় বা কোনো কিছু হয় না, আমি খাওয়া দাওয়ারও বেশি করে করি, কেন ভয় পেয়ে যায়। ঠিক আছে, দেখি বুঝিয়ে বাজিয়ে খাওয়াতে হবে, চলো খাইয়ে নি। তো গুড আফটারনুন, এখন বাজে হচ্ছে 12:30। আমার সমস্ত কাজ মাজ কমপ্লিট। এই ব্যাগটা কেচে দিয়েছিলাম, কি বলতো আলমারির ভেতর থাকলে কেমন একটা ড্যাম ড্যাম গন্ধ হয়ে যায়, সাদা সাদা ফাঙ্গাস পড়ে যায়, তো এটা ধুয়ে দেওয়া হয়েছিল, এটা শুকিয়ে গেছে। তো এটা হাজব্যান্ডের ব্যাগ, সাইড ব্যাগ। তো আমার সমস্ত কাজ কমপ্লিট, এখন যাব হচ্ছে স্নান করতে। আর এটা এই ঘরে রাখি, আজকে ফাইনাল লাগেজ গোছাবো, বুঝেছো? এমনি তো পুরো গোছানো হয়ে গেছে, ফাইনাল যে টুকটাক যেসব জিনিসগুলো আছে ফাইনাল লাগেজ আজকে গোছানো হবে। আর দেখো এই বোতলগুলো ধুয়ে রাখলাম, এই বোতলগুলো যদি একটুও জল থাকে না, যখন বাড়িতে আসবো তখন কি বলতো গন্ধ হয়ে যাবে, এর জন্য আমি ধুয়ে জল ঝরিয়ে রেখে যাব, যেগুলোই জল আছে সেগুলোই খাবো। হ্যাঁ বলো কি হয়েছে?
তো আমার মেয়ে এটা খেলা, মানে এই কার্ডের মধ্যে নাম্বার থাকে 1 থেকে 100 পর্যন্ত, সেগুলো খুঁজে খুঁজে মানে এক জায়গায় করে। এটা হচ্ছে ওর খেলা। তো চলো তোমাদের দেখাই কি রান্না হয়েছে।
এ বাবা, কোথায় গেল?
এখানে রান্নাঘর পুরো ঝিকঝাক হয়ে গেছে। এখানে রান্নার যে বোতলে জলগুলো ভরি, রান্নার জল যে বোতলে ভরি, সে বোতলগুলো ধুয়ে দিয়েছি। রাতে ভাত হওয়ার পর এই বালতিটা ভালো মতো মেজে উপর করে রেখে যাব। এই যে এখানে আছে মুগে, এই দূর কি ভুলভাল বলছি তোমাদের সাথে। এখানে আছে মুসুরির ডাল ঝিঙে দিয়ে, এখানে আছে তোমার দেখিয়েছি না মেনু দেখিয়েছিলাম, মনে পড়ছে না, হ্যাঁ দেখিয়েছি। এটা শুক্তো মেয়ের, এটা হচ্ছে আলু ক্যাপসিকাম বাঁধাকপি দিয়ে একটা তরকারি, আর উচ্ছে ভাজা, নিচে আছে হচ্ছে কাঁচকলা সেদ্ধ। আহ এতক্ষণ অন্ধকারের মধ্যে ছিলাম তো হঠাৎ করে লাইট জ্বালিয়েছি, যেন মনে হচ্ছে যেন কতদিন মানে কত বছর পর চোখে দেখতে পাচ্ছি।
কিন্তু থাকবো না, গাছগুলোর যা অবস্থা, গাছগুলো দেখলে আমার মায়া হয়। এখন আর অত যত্ন করি না গো, কারণ বাঁচছেই না, হচ্ছেই না, যেটুকু হচ্ছে সেগুলো চুরি হয়ে যাচ্ছে, এই জন্য আর অত মায়া নেই। তবে মাটিগুলো একটু খুঁড়ে খুঁড়ে দিয়ে যাব, বাইরেরগুলো খুঁড়ে দেবো, বাইরে না, বাইরেরগুলো কালকে খুঁড়ে দিয়েছি, এখন একটু জল দিয়ে দেবো। কালকে বাইরেরগুলো দিয়েছি, এই যে এখানে মাটিগুলো খুঁড়ে বেশ অনেকটা জল দিয়ে যাব। আর এগুলো তো ইনডোর প্ল্যান্ট, তো এগুলো অতটা লাগে না, জল বেশি দিতে লাগে না। আর বাইরের গাছগুলোতে সামনে বাড়ি জেঠুকে বলেছি একদিন পর পর একটু জল দিয়ে দিতে।
তো চুল কেটে তো নিজেকে পাগল পাগল মনে হচ্ছে, যেটা মনে হচ্ছে আরও বেশি মুখে চুকে আসছে, কানের পেছনে ঠিকঠাক মতো যাচ্ছে না দেখো। তো গুড ইভিনিং, সন্ধে টন্ধে দিয়ে বসে পড়েছি। আজকে হচ্ছে লাস্ট লাগেজ গোছাবো। তো এই যে কিছু কিছু ব্যাগে ব্যাগে যাবে, আবার কিছু কিছু জায়গার জিনিস জায়গায় রাখবো। ওকে, তো এর মধ্যে আছে হচ্ছে আমার আর আমার মেয়ের, আর এর মধ্যে আছে হচ্ছে আমার হাজব্যান্ডের, আর এক্সট্রা জুতো টুতো সব কিছু। বেশি লাগেজ করছি না, বেশি লাগেজ টানবে কে বলো তো? টানবে তো আমার হাজব্যান্ড, আমি নয় একটা টানতে পারি। আবার ধরো ওখানে গিয়ে যদি কিছু কেনাকাটা হয় তখন আবার আর একটা হবে, একটা এক্সট্রা ব্যাগ নেওয়া হয়েছে তখন আর একটা হয়ে যাবে। আর একটা পিঠের ব্যাগ, এটা আমার কাছেই থাকবে সবসময়, এটা মানে এমার্জেন্সি কোনো কিছু দরকারের জন্য সেগুলো। মেয়ের একটা জামা, তারপর হচ্ছে এটা হাত মোছার একটা গামছা, তারপর ব্রাশ, পেস্ট, ওষুধপত্র, এইসব, সানগ্লাস, ঠিক আছে। বাবারে, আরে আগে একদিন ভিডিও শ্যুট করেছিলাম এর আগের দিন যখন লাগেজ গোছাচ্ছিলাম তখন একটু ভিডিও ক্লিপ নিয়ে রেখেছিলাম, তো সেটা এখানে অ্যাড করছি, তোমরা একটু দেখে নাও।
তো ফ্রেন্ডস, আমি তোমাদের বলেছিলাম যে কি কি শপিং করছি না করছি সব কিছু তোমার সাথে শেয়ার করব, কিন্তু কি বলো তো, আমরা যে Kashmir যাচ্ছি ট্যুরটা তো আর একদিনের ট্যুর না, আর কাছে পিঠে কোনো ট্যুর না, যে অনেক দিনের ব্যাপার। তা যেসব জিনিসপত্র আমি কিনেছি সব কিছুই একটা একটা করে ভাঁজ করা অনেক দিন ধরে শুরু করেছি, তো সেরকমভাবে তোমার সাথে শেয়ার করতে পারলাম না। তো পরবো তখন তো তোমরা দেখতেই পারবে কেমন। তো এটা অনেক দিন আগের থেকে যে ভিডিও শ্যুট করা ছিল এটা, সেটাই তোমার সাথে এখন শেয়ার করে দিলাম। তো চেষ্টা করব খুবই কম লাগেজ করা, কারণ যত বেশি করব ততই লাগবে, তো অল্পর মধ্যেই রেখে দেবো লাগেজ।
তো এটার যেসব বাকি ছিল সেগুলো সব ভরা হয়ে গেছে।
এবার এটা একদম ফাইনাল বন্ধ করে দেবো। বাবারে, এই জায়গাটা আছে হচ্ছে মেয়ের, এই জায়গাটা হচ্ছে আমার। বাবারে, ও ফাটকাচ্ছে না, বাহ, উফ, হেঁপিয়ে গেলাম। ওরে বাবারে, সর্বনাশ, ঠাসা পুরো। এই তো জানো তো, মেয়েকে গানের ক্লাসে দিয়ে আসলাম, আসার পথে ঝুমঝুম করে বৃষ্টি পড়ছে, বেশ ভালোই বৃষ্টি পড়ছে, মেঘ ডাকছিল কিছুক্ষণ আগে, তো বৃষ্টি পড়ছে। দাঁড়াও তোমাদের দেখাই। মিষ্টি টিক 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 টিক, বারিশ হো রহি হ্যায়, বারিশ বারিশ হো রহি হ্যায়। খুব গরম পড়েছিল গো, একটু ঠান্ডা হলো। তো মেয়েকে ছাতা নিয়ে আনতে যেতে হবে এখন না, আর একটু পরে যাবো। কটা বাজে এখন? এখন 8:11 বাজে। মেয়েকে 7:30টার সময় দিতে গেছিলাম। তো আমার এখন মোটামুটি গোছানো পুরো কমপ্লিট।
তো এর মধ্যে নিয়েছি ওষুধ, তারপর ওয়াইপস, এগুলো, কারণ আমার এত হাঁটাহাঁটি করলে আমার ধরো ভীষণ পায়ে যন্ত্রণা করে। ভলিনি, একটা ভি ওয়াশ, এগুলো সব নিয়েছি। এর মধ্যে আছে আমার কসমেটিক্স, আরও অনেক কিছু ভরবে এর মধ্যে, কারণ যেগুলো ইউজ করবো রাতে সেগুলো রাতে ইউজ করার পর এগুলো সব ঢুকিয়ে দেবো। এগুলো আছে, আর এগুলো সব পরে যাব, আর এগুলো সব ভাঁজ করবো, কিছু ভাঁজ।
তো এখন বাজে হচ্ছে রাত 12টা। আমার সমস্ত রান্নাঘরের কাজটা সব কমপ্লিট। ঘরটাগুলো ঝাড় দিয়ে রাখলাম, কারণ কেমন যেন বালি বালি লাগছে। তোমার বৃষ্টি হয়েছে, একটু বাইরে বেরিয়েছিলাম খাবার আনতে, এই যে সব বিস্কিট, কেক, তারপর হচ্ছে আরও অনেক কিছু, এগুলো সব আনতে গেছিলাম। এনে ওই বালিগুলো, কাদা মাটিগুলো সব শুকিয়ে গেছে, এখন বালি বালি লাগছে। তো লাগেজ পুরো গোছানো কমপ্লিট। এই যে জাস্ট এগুলো সব পরে নেবো, এটা নেবো আমি সাইড ব্যাগ হিসেবে। তো
সব কিছু মেরে চেড়ে রাখলাম। তো মুখ ফ্রেশও হয়ে গেছি, দেখো জামা টামা সব ভিজে গেছে। তো এখন যাবো হচ্ছে শুতে। হ্যাঁ, তো এখন যাবো শুতে, আমি না গেলে মেয়ে ঘুমাবে না, ডেকেই যাচ্ছে। ঠিক আছে, তো চলো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে। ওকে, বাই বাই, টাটা। তো ফ্যান চলছে, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, যে হারে গরম পড়েছিল বৃষ্টি হওয়াতে বাইরের ওয়েদার প্রচণ্ড ঠান্ডা, ঘরে সেরকম গরম লাগছে। ওকে চলো, গুড নাইট।